ঠান্ডায় অবস্থা খারাপ, পুরো একদম অবস্থা খারাপ। বিরিয়ানি তো রান্না পুরো প্রসেস দেখাতে পারিনি, তার জন্য সকলের কাছে আন্তরিকভাবে দুঃখিত। নিজে নিজে রান্না করছিলাম, এই জন্য ক্যামেরা ধরার লোক ছিল না, তাই আমি ক্যামেরা ধরতে পারিনি, ক্যামেরা ভিডিও করতে পারিনি। সকলের কাছে আন্তরিকভাবে আমি দুঃখিত। সকলে দেখতে থাকুন। শীত লাগছে, খাওয়া দাওয়ার পরে প্রচণ্ড বাতাস, সেই সাথে শীত। এই শীতের কারণে এত পরিমাণ কাঁপনি ধরে গেছে। দাদার কাছে যে একটা পান খেয়ে আসলাম, এখন অবস্থা দেখেন, জামা কাপড় গায়ে দিচ্ছি। শীতকালে কেউ লুঙ্গি পরেন না, শীতকালে লুঙ্গি পরলে বেশি শীত লাগে। এবার সোয়েটারটা গায়ে দিই। কমে গেল রে। গায়ে দেওয়া শেষ। হ্যাঁ, প্রচণ্ড বাতাস আর ঠান্ডা। আসেন। এই যে আমার আম্মা, আমার আম্মা, টাটা দাও, tata, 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 ভালো করে টাটা, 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 টাটা। আমার আম্মু টাটা দিচ্ছে সকলের। টাটা দাও, টাটা, ভালো করে টাটা দাও, টাটা, টাটা, টাটা দাও, ভালো করে টাটা দাও, ভালো করে টাটা, টাটা। আজকে ব্লগ এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সাবস্ক্রাইব কেন হচ্ছে না বুঝলাম না, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, এত সময়ের কাল ভিতর নিয়ে, এত সময় নিয়ে, এত কিছু ভাবনা চিন্তা করে সব কিছু নিয়ে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতেছি, ব্লগ নিয়ে আসতেছি। তারপর কেন আপনারা এই ছোটো ভাইটারে সাবস্ক্রাইব করে কেন উপরের দিকে নিচ্ছেন না, আমি জানতেছি পারতেছি না, বিষয়টা বুঝতেও পারছি না। সকলে আমার একটু সাবস্ক্রাইব করে দিয়েন, পাশে থাকেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।